আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব একটি capacitor সম্পর্কে। আমরা প্রায় মানুষ জানি capacitor গুলো ফ্যানের মধ্যে ইউজ করা হয়, কিন্তু আমরা অনেকে জানি না এই capacitor দিয়ে যদি আমরা বাল্ব পরিচালিত করি ওই বাল্ব কমপক্ষে দুই বছর লাস্টিং করবে। কিরকম? আপনি যে একটি ফ্যান থেকে capacitor খুলে ফেললেন, এটা বাতাস কম হচ্ছে এজন্য আপনি খুলে ফেলছেন, ঠিক আছে? তো আপনি বাতাস কম হওয়ার কারণে সিলিং ফ্যান থেকে capacitor খুলে রেখে আরেকটি capacitor ওখানে সেট আপ করছেন, ঠিক আছে? কিন্তু পুরাতন capacitor ফেলে দিবেন না, এই পুরাতন capacitor আপনাকে অনেক টাকার সাশ্রয় করে দিবে। কিরকম? এই যে capacitor দিয়ে আমরা বাল্বে লাগিয়ে দেখাবো, এবং একটি capacitor শুধু ফ্যানে না বাল্বের মধ্যে প্রয়োজন হয়, এটা আপনাদেরকে আমি বাস্তবিক ক্ষেত্রে দেখিয়ে দিব। সো বন্ধুরা, এই যে আমরা যে কোনো লাইট ব্যবহার করি হোল্ডার দিয়ে, যে কোনো কিছু আমরা হোল্ডার দিয়ে ব্যবহার করি, লাইট জগতের যা কিছু আছে সবকিছু হতে পারে, ওটা ছুরি হোল্ডার না হয় এরকম ব্যাটন হোল্ডার, ঠিক আছে? কিন্তু সমস্যা নাই যেটা হোক না কেন, তো আমরা এইরকম হোল্ডার ব্যবহার করি মনে করেন। এরপর একটা capacitor, ঠিক আছে? তো আমরা হোল্ডারের তারগুলো খুলবো, হোল্ডারের তার খুলে এদিক থেকে হোল্ডারের তার একটা ঢুকিয়ে নিব আর একটি বাইরে রাখবো, ঠিক আছে? তো একটি তার আমরা এখানে সংযুক্ত করে ফেলবো। আপনাদের ওখানে সোল্ডারিং থাকবে না, আপনাদের ওখানে হয়তোবা স্ক্রু থাকবে। একটি তার স্ক্রু দিয়ে ভালোভাবে আটকিয়ে ফেলবেন এভাবে। এরপরে আরেকটি তার এই পাশ থেকে আপনারা আলাদা করে বের করে নেবেন, এটা আলাদা করে দিতে হবে। আরেকটি তার, এই যে এরকম তার, এরকম তার আলাদা করে দিতে হবে, ঠিক আছে? তো এই তার এদিক থেকে এখানে দিবেন, তাহলে এখানে দুইটি তার হয়ে গেল, ঠিক আছে? একটা এদিক থেকে আসছে, আমি যেটা হোল্ডার লাগাইনি ওইটা, এরপর আরেকটি এতটুকু তার আমি হোল্ডার ভিতর থেকে বাইরে নিয়ে আসছি, তাহলে এখানে দুটি তার হয়ে গেল। এই দুইটি তার যে কোনো একটি তার হোল্ডারের সরি ক্যাপাসিটরের এক প্রান্তে লাগিয়ে দিব, যে কোনো একটি তার, এখানে নেগেটিভ পজিটিভ যাচাই করার কোনো দরকার নেই। এরপরে আরেকটি তার এই প্রান্তে লাগিয়ে দিবেন, যে কোনো এক এক প্রান্তে লাগিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে? এই যে এই সিস্টেমে কাজটা হবে। এই যে দেখেন, এখান থেকে কারেন্টের দুটি তার আসছে, একটা তার সরাসরি হোল্ডারে লাগানো আছে, আরেকটি তার এখানে আছে, ঠিক আছে? আবার হোল্ডারের অপর প্রান্ত থেকে আরেকটি তার আমি আনি এখানে লাগাইছি, এরপর আরেকটি তার যেটা ছিল অবশিষ্ট এটা এখানে লাগিয়েছি। তাহলে দেখেন এটা আমি হোল্ডার লাগিয়ে দিচ্ছি, হোল্ডার সেটআপ হয়ে গেছে। এখন আমি এই capacitor হয়তো বা ট্যাপ দিয়ে না হয় কোনো কিছু দিয়ে আটকিয়ে হয়তো তারের সাথে মোড়া নিতে পারি, না হয় এটা আলাদা রেখে দিতে পারি, এটা আপনার একান্ত ইচ্ছা। আমি জাস্ট আপনাকে কাজটি কিভাবে করবেন ওটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে বলি, এই যে এসি ভোল্টেজ এদিক থেকে আসবে, এই যে এগুলো কারেন্টের তার, এগুলো এগুলো দিয়ে এসি ভোল্টেজ আসবে। এসি ভোল্টেজ আসার সময় এই যে ক্যাপাসিটরের মধ্যে ঢুকবে, আগে হোল্ডারে যাওয়ার আগে ক্যাপাসিটরের মধ্যে ঢুকবে, কারেন্টের যেটা মেইন ভোল্টেজ ওটা ক্যাপাসিটরের মধ্যে ঢুকে capacitor থেকে বের হয়ে আবার হোল্ডারে যাবে। কথাটা ভালো করে বুঝবেন, এদিক থেকে আসবে ক্যাপাসিটরে ঢুকবে, capacitor থেকে বের হয়ে হোল্ডারে যাবে। তার মানে বিদ্যুতের যেটা হঠাৎ চাপ আসে, হঠাৎ ভোল্টেজ বেড়ে যায়, ওই হঠাৎ ভোল্টেজ বেড়ে যাওয়া ওইটাকে রোধ করবে capacitor, কারণ capacitor অতিরিক্ত ভোল্টেজকে ধরে ফেলবে, প্রয়োজন মতো ভোল্টেজ এদিকে ট্রান্সফার করবে, ঠিক আছে? যার কারণে আপনার এলইডি লাইট সহজে নষ্ট হবে না, যেটা এক বছর টিকবে এটা কমপক্ষে দুই বছর টিকার কথা capacitor লাগানোর কারণে। তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো কেউ বুঝতেছেন আবার কেউ বুঝতেছেন না, ঠিক আছে? আবার অনেকে ফেক ভিডিও মনে করতেছেন, এটাও আমি জানি, কিন্তু এটা যে বাস্তবিক ক্ষেত্রে প্রমাণিত এটা আপনারা অনেকে জানেন না। এখন আমি আপনাদেরকে হোল্ডারের মধ্যে বাল্ব লাগিয়ে দেখাচ্ছি। আবার অনেকেই প্রশ্ন করে capacitor লাগানোর কারণে বাল্বের আলো কমে যাবে কিনা, না, সামান্যটুকু আলো কমবে না, আলো প্রথমে যেরকম থাকবে capacitor লাগানোর পরেও সেম আলো থাকবে। জাস্ট আপনার অতিরিক্ত ভোল্টেজটাকে capacitor ধরে রাখার কারণে বাল্ব দীর্ঘদিন দীর্ঘমেয়াদী আপনি ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, এখন আমি এটা বিদ্যুৎ লাগিয়ে দেখাচ্ছি। সো বন্ধুরা, এখন তাহলে আমি বিদ্যুতের কানেকশন দিচ্ছি, এরপরে দেখেন আপনারা বাল্ব কিরকম জ্বলে। দেখেন এখানে আলো সামান্য বিন্দু পরিমাণও কমে নাই, আলো এমনি স্বাভাবিক লাইটে যে আলো ছিল ঠিক ওই রকম আলোটা আছে। এখন এখানে বিদ্যুৎ মেইন বিদ্যুতের কানেকশন থেকে ক্যাপাসিটরের মধ্যে দিয়ে ওখান থেকে আবার ট্রান্সফার হচ্ছে হোল্ডার দিয়ে বাল্বের মধ্যে। এখন অতিরিক্ত যেটা ভোল্টেজ, অতিরিক্ত যেটা এসি কারেন্ট, ওটা যেহেতু capacitor লাগানোর কারণে নিয়ন্ত্রণ হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে হঠাৎ যে এলইডি লাইট নষ্ট হয়ে যায় ওই সিস্টেমটা, ওই প্রবলেমটা এখন আর হবে না। তো আপনি এখানে শুধু এই লাইট না, মনে করেন এটা ব্যবহার করতেছেন না, অন্য কোনো লাইট ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আপনি শুধুমাত্র একটি capacitor দিয়ে আপনি ফ্যান নয়, শুধু আপনি একটা লাইটও জ্বালাতে পারেন, ঠিক আছে? তো অবশ্য আপনারা যদি সুইচের কোনো বোর্ডের বোর্ডের কানেকশন থেকে ইউজ করেন তাহলে লাল তারের মধ্যে ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? লাল তারের মধ্যে ইউজ করার চেষ্টা করবেন। যদি সুইচের বোর্ড বোর্ড থেকে যেটা কানেকশন আছে ওইটা থেকে যদি আপনি এই capacitor কানেকশন লাগান, ঠিক আছে? এখানে আবার আরেকটি কথা আপনাদেরকে আমি বলে রাখি, এখন কিন্তু এখানে হাত দেওয়া যাবে না, ঠিক আছে? এখানে ক্যাপাসিটরের মধ্যে একটা কারেন্ট থেকে যায়, এই জন্য এখানে হাত দেওয়া যাবে না, এটা আপনারা শর্টটা ভেঙে ফেলবেন।
স্টিলের কোনো কিছু দিয়ে এখান থেকে শর্টটি ভেঙে ফেলবেন, ঠিক আছে? শর্ট ভেঙে ফেলে তারপরে হাত দিবেন, এমনি হাত দিলে কিন্তু শর্ট করার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জাস্ট সর্বপ্রথম এবং সর্বশেষ সব কিছু মিলিয়ে একটা জিনিস বলতে চাই, আপনি চাইলে একটি capacitor তারের মাঝখানে সিরিজ ভাবে কানেকশন করে, সিরিজ কানেকশন করে, অথবা এখানে আপনি আরেকটি কাজ করতে পারতেন। কিরকম, এই যে এই কালো তারটিও এখানে লাগানো অবস্থা থাকে, এখান থেকে একটি তার কেটে ফেলে এই তারটা ওখানে লাগিয়ে দিলে হয়ে যেত, ঠিক আছে? তারপরে আমি আপনাদেরকে মোটামুটি ভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি কানেকশনটি কিভাবে করবেন। তো এটা আপনারা ট্যাপ দিয়ে যে কোনো কিছু দিয়ে এটা যে কোনো কিছু দিয়ে এটা রেখে দিবেন, আর আপনি খুব অনায়াসে খুব ভালো মতো এক বছর টিকবে ওরকম বাল্ব কমপক্ষে দুই বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এতটুকুর মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।